সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদেরকে সরপুঁটি মাছের চাষ সম্পর্কে কিছু ধারণা দেব। আমাদের এখানে যে ব্রোডের সাইজগুলো দেখতে পাচ্ছেন, এই মাছটা এক কেজি দুইশো গ্রাম প্লাস ওজন। এরকম সাইজের ব্রোডের মাছের পোনাগুলো যদি আপনারা চাষ করেন, সেই ক্ষেত্রে আপনাদের চার থেকে পাঁচ মাসে পুঁটি মাছের ওজনগুলো আসবে তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম। পাঁচ মাসে, অনেকে তিন মাসে বলে, তিন মাসে হয় না, চার থেকে পাঁচ মাস লাগবেই পুঁটি মাছ যদি আপনারা আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম কিংবা চারশো গ্রাম করতে যান, কিন্তু খাবার দিতে হবে দুই বেলা। এখন আমরা আসি যে পুঁটি মাছ প্রতি শতাংশে কত পিস দেওয়া যায়। প্রতি শতাংশে আপনারা এককভাবে চাষ করলে পুঁটি মাছ দুইশো থেকে আড়াইশো পিস পোনা প্রতি শতক প্রতি দেওয়া যায়।
অঙ্ক হইব।
মধ্যে গেল নাকি?
এরপরে পুকুর প্রস্তুতিটা হচ্ছে আরেকটি বিষয়।
পুডি করতে দেওয়া হয়েছে।
পুকুর যে প্রস্তুত করবেন, সে সমস্ত পুকুরে পানিটা আগে শুকাতে হবে। সরপুঁটি মাছের পুকুর আগে সেচে নেবেন, সেচার পরে পুকুরে রোদ দিবেন এক থেকে দুই দিন।
এক লাখ মাছ দিছে।
এরপরে পুকুরে চুন দিবেন। প্রতি শতাংশে প্রতি দুইশো গ্রাম থেকে তিনশো গ্রাম হারে চুন প্রয়োগ করতে হবে।
কিরম বড় না ছোট?
এরপরে যে বিষয়টা আসবে, পুকুর,
ধারের মাছ মিলতো না এবার।
পুকুরে মই দেওয়ার যে বিষয়টা, এটাও একটি বিষয়।
আবার ইসলে ছোট ওটুকু
পুকুরে মই দিতে হবে একদিন, মই দিয়ে দুই দিন রোদ লাগাতে হবে পুকুরের তল দেশে। এরপর আপনাদের যে জিনিসটা লক্ষ্য করতে হবে, পুকুরে পানি দেওয়ার পরে যে কাজটি আসে, পানি দেওয়ার পরে প্রতি শতাংশে দুইশো গ্রাম থেকে আড়াইশো গ্রাম হারে চু ইয়া খোল দিতে
কাতলা মাছ।
মাছ আছে।
হবে, কাঁচা খোল ছিটিয়ে দিতে হবে। যেদিন ভিজাবেন ওই দিনই দিতে হবে। এরপরে এটি মারার পরে পুকুরে, এরপরে যে বিষয়টা আসে, পুকুরে সার প্রয়োগ।
বাড়ে বাড়ে দেখা নেট বাইরে দিতেছে।
না না না, এই নেট জোড়াইলি তো পরে
পুকুরে সার প্রয়োগ করবেন মিনিমাম দুশো গ্রাম টিএসপি, একশো গ্রাম মাটি ইয়া ইউরিয়া সার।
একটা নেট দা পুরাই দিব। আড়াই কেজি ধরবো ফুল নেটটা হালান সেটা দা
এটি দিয়ে পানিটা আপনাদের রাখতে হবে মিনিমাম পাঁচ থেকে ছয় দিন।
ফুল নেট হালান।
ছয় দিন পরে পোনা আপনারা পুকুরে নিয়ে ছাড়বেন।
এটা কোন লোক।
এরপরে যে জিনিসটা আসবে পুকুরে, সেটা হলো মাছের খাবার। পুকুরে যেদিন মাছ ছাড়বেন ওই দিন কোনো খাবার দেওয়া যাবে না, এর পরের দিন থেকে খাবার দিতে হবে। আর যে সমস্ত পুকুরে মাছগুলো চাষ করবেন সেই পুকুরটা অবশ্যই থাকতে হবে আগাছা মুক্ত।
না হলে আপনাদের মাছের দিক দিয়ে সমস্যা হতে পারে। আর ভালো মানের পোনা ছাড়বেন, একদম সুস্থ সবল যে পোনাগুলো, ওই সমস্ত পোনাগুলো চাষ করবেন। আপনারা এখানে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল সরপুঁটি মাছের পোনা। আমরা আপনার এই মাছগুলো বাংলাদেশের সব জেলাতেই মোটামুটি দিতে পারি, কিন্তু মাছের পরিমাণ হতে হবে। মাছের পরিমাণ কম হলে এসে নিয়ে যেতে হবে, পরিমাণ বেশি হলে আমরা এটা আপনাদেরকে পৌঁছে দিতে পারব। আবার যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা আমাদের খামারে এসে নিয়ে যেতে চান তারা অবশ্যই আমাদের লোকেশনে আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ, থানা ত্রিশাল, ইউনিয়ন পরিষদ বালিপাড়া। আমাদের গ্রাম হচ্ছে ধলা, এই নামে অনেকে চিনে থাকেন। সেক্ষেত্রে সকল মাছ চাষি ভাইয়েরা যারা মাছের পোনাগুলো চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর পাশাপাশি আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক এবং কি একটি কমেন্ট অবশ্যই করবেন। আর ভিডিওটি শেয়ার করে সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন আর পাশাপাশি চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকল মাছ চাষি ভাইয়েরা যদি আপনারা ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। সকল খামারি ভাই ও চাষি ভাইয়েরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মাঝে এটুকুই কামনা আমাদের।